শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলে স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে দেখিয়ে নিন এবং যদি কোনো সমস্যা থাকে বিনা পয়সায় বিনা ব্যয়ে পরিষেবা পাবেন Sunshine Multispeciality Hospital and Diagnostic Centre, Nilchowri. ওইখানে গেলে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনা ব্যয়ে চিকিৎসা পাবেন।
কাগজটা হারিয়ে গেল, চশমাটা কাকে দেবো? ফোন নাম্বারটা মাস্ট, ফোন নাম্বারটা অবশ্যই সবাইকে ফোন নাম্বার হাতে রাখো, কাগজে রাখো।
আমরা বেশি ঘোষণা করতে পারবো না, আর একবার সবাইকে অনুরোধ করছি, আপনারা একটু চুপ করুন, কথা কম বলুন, ডাক্তারবাবুদের সমস্যা হচ্ছে বারবার আমাদের জানাচ্ছেন।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, three D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং তিরিশ হাজার টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।